আসসালামু আলাইকুম। ইউটিউবের সব বন্ধুকে জানাচ্ছি সালাম। ভাই বন্ধু সকল, আমার ওয়ান কে subscribe এইমাত্র পুরা হইল। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা কারণে ওয়ান কে subscribe পূর্ণ করছি। ওয়ান কে subscribe পূর্ণ হইল। ভাই বন্ধু সকল আরও supot করেন, আমি আপনাদেরকে supot করব। বন্ধু সকল, আপনারা লাইভে আসেন। এখন আসর নামাজ পড়িয়া মসজিদে বাড়িলাম, তারাবাড়ি রেল সড়কে এখন মার্কেট করব। সবাই পাশে থাকবেন, যাতে সবাই একসাথে একবারে যেতে পারি। ভাই কামনা করলাম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই এখন তারাবাড়ি বাজার আছি, ফলো করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। একজন আরেকজনের ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে সবাই আমরা একবারে দেখতে পারবো। তিনটা রোজা যাইতেছে আর ইফতারের আধা ঘন্টা সময় আছে। দেখেন,
হ্যাঁ।
তারাবাড়ি সবজি মলো মার্কেট করতে আসি।